গরু বকরি আর মোক পোষা যাইবি না, এই গরু বকরির ঘাস পাং না, কোনো পাং না। সেদিন তো মানসির নাংনা ধান বাড়ি থাকি ওয়া কাটি নিয়ে গেছুং, মোর বাপ ভাইস্তে এই কথা একটা সারা বাংলাদেশ ছুটে বেড়াইছে। ওর বাপ, এটা কারে? মূর্তি? ও বাপু, ধান বাড়ি পড়া দেয়। দে বাবা, দে, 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 দে। আর মোর খানা না বেশি করি দে, হ্যাঁ? পকি টকি যেন না পড়ে। ও বাপু। বাড়ি ভালো করি পড়া দে, হ্যাঁ? দেস। দেস, যেমন না ঘাস টাস না কাট, তো ঘাস আছে। ভালো করি পড়া দে বাবা, দেখিস, ওই যে ইয়ে, ধান খাবি, ধান খাবি, ধান খাবি। দেখিস, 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 হ্যাঁ? গরু বকরি আর মুই পুষিম না। এই গরু বকরি নিয়ে মোর জ্বালা হইছে, খুব জ্বালা হইছে। জ্বালা ভাল লাগে না। ওই ভাইস্তে একটা কছুং, ভাইস্তে ওনা ঘাস কাটে নাই। বুঝছিস? কায়? হ্যাঁ? আরে আইজো মনে হয় এই ভাইস্তে আসছি মোর। ভাইস্তে মোর আইজো আসছি। দোলা তোমার কাম নাই। কোরে বাবা, আরিফ? আরিফ? হ্যাঁ? ডাঙ্গাইল কারে? না, নোমায়, এমনি মনে হয়। ফের? না, এত মূর্তি একটা, এত এন্তন করবি না। ভয় লাগছে মোক খুব রে। হ্যাঁ? এটা কায়? এটি আর ঘাস কাটা যাবি না বাবা। ওর বাপ, ওর বাপ, এটা কায়? ওর ভাইস্তে ডাকছে রে মা তো। না, এত কোনো ইয়ে। এটা তো মূর্তি। হ্যাঁ? এটা কায়? না, এটা কাউই নয়। হ্যাঁ? এ ভাইস্তে, কোটে আছিস, টক্কু বেড়াও। এমন ইয়ার্কি মোক কিন্তু আর ভালো লাগে না। কোটে আরিফ? আরিফ? এই এত একটাও নাই রে।
আরে কেমন যন্ত্রণাত পড়নু রে, সেদিনে যে ধান কাটির আসনু, ধান কাটিও আসি মোর আইজ এখানে একদম ভাইস্তি ইয়ার্কি করছে, আজ ফের কায় করিল দে। না, এ আরে, আরে একলা কোনো ভয়ও নাগে, কত দোলা হয়া গেছে শ্মশান, সন্ধে সন্ধে ভাব। এই গাড়া ফের বাইর না হয়, একনা ঘাস কাটি নিয়ে যাং বাবা। যে কাইসেও পোড়া দিমু, পানি খাওয়া নাগবি, গাও ধুয়া নাগবি। শীতলের ভাতটা খেয়া ফের আসছুং ঘাস কাটির। এই শ্মশান, এইখানে হল শ্মশান। ওরে বাপরে, এটা কায় রে? আর ভাইস্তে, এই শুয়োরের বাচ্চা কোটে আছিস, চক করি বেরিয়ে আয়। না তোর জন্য আজ বাড়ির ভাত আজ বন্ধ করিম। তুই কি মনে করছিস আজ? হ্যাঁ? এডি কাটিম না ধাও। আর একনা সামনত কাটং।
দেখছেন, আজকে মুই কেঙ্কুই চাচাক ভয় খোয়ানুং, সেদিন কোনাও কেমন করে ভয় খোয়াছুং, আজকেও কেমন করে ভয় খোয়ানুং। ভিডিওগুলো ভাল লাগলে একনা শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমার কোনে যোয়ার পায়, তোমার দেখতে পান। ভালো করে হামাক শেয়ার করে দিবেন।